নমস্কার, আবারও একটি পাঞ্জাবির কাজ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে যে পাঞ্জাবির কাজটা আপনাদেরকে দেখাচ্ছি সেটি কোনো কলকা বা অন্য কোনো আঁকার কাজ নয়। এটা করতে গিয়ে প্রথমেই যেটা করেছি সেটা হলো সাদা আর হলুদ রঙটা মিশিয়ে নিয়ে আমি একটা বেস কালার তৈরি করে নিয়েছি। এখানে রঙের ক্ষেত্রে আমি ফেভিক্রিল ব্যবহার করেছি। তো ফেভিক্রিল যে কোনো রঙের দোকানেই আপনারা সহজেই পেয়ে যাবেন। আর একটা কথা এখানে বলে রাখি, এগুলো আপনাদেরকে এরকম না যে বারোটা বা চোদ্দোটা একসঙ্গে কিনতে হবে। আপনারা একটা বা দুটো যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আপনারা কিনে নিতে পারেন। একটা দুটো রঙের শিশিও পাওয়া যায়, তো সেই হিসাবেও আপনারা কিনে নিতে পারেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে এই রঙগুলো ব্যবহারের সময় অনেকেই জানতে চান যে কোনো মিডিয়াম ব্যবহার করতে হয় কি না, মানে এই রঙের সাথে কিছু কিছু কি মেশাতে হয় যেটা হলে এটা টেকসই হয় বা কিছু। এখনও পর্যন্ত আমি যতগুলো এরকম ফেব্রিকের পাঞ্জাবি বা কুর্তি কাজ করেছি সেগুলো সব ক্ষেত্রেই আমি শুধুমাত্র ফেব্রিক কালারটাই ইউজ করেছি। এই ফেব্রিক কালারটা ইউজ করার আগে শিশিটাকে একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপর আপনি রঙটা অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি কোনো সমস্যা হয়, যে মনে হয় যে একটু পাতলা হলে ভালো হতো রঙটা, একটু তরল করার দরকার আছে, তো সেক্ষেত্রে আমরা মিডিয়াম ইউজ করতে পারি। মিডিয়াম বলে আলাদা একটা পাওয়া যায়, তো যদিও আমি সেটা এখন ব্যবহার করছি না, এই রঙটা করার ক্ষেত্রে অন্তত আমি ব্যবহার করিনি, আমি শুধুমাত্র রং দিয়েই করেছি। এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হয় না এবং এটা টেকসইও হয়। আপনাদেরকে আগের ভিডিওতেই আমি জানিয়েছিলাম যে ফেব্রিক কালার হয়ে যাওয়ার পর প্রায় খুব সুন্দরভাবে শুকিয়ে যখন গেল, প্রায় চব্বিশ ঘন্টা বা তারও বেশি সময় পর আমরা এটাকে যদি আয়রন করে নিই পেছন দিকে, অবশ্যই একদমই ডিরেক্ট আয়রন এর ওপর করবেন না, সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। আরেকটি সমস্যার কথা জানিয়ে রাখি, সেটি হলো যে আমরা যখন এরকম কোনো ফেব্রিকের কাজ করি, ভরাট কাজ বা কলকা, যে কোনো ক্ষেত্রেই আমরা তলায় একটি কাগজ দিয়ে তারপরেই করি। তো সেক্ষেত্রে এই ভরাট কাজ করার সময় কাগজটি জামার সঙ্গে লেগে যায়, তার ফলে রঙটা যখন শুকিয়ে যায় তখন কাগজটিকে ছাড়ানো খুব মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে রঙটা একটু ভিজে অবস্থাতেই আমরা কাগজটিকে জামার থেকে আলাদা আলাদা করে দেব, তাহলে দেখবেন আর অতটা সমস্যা হবে না।
তো আসলে আমি নিজে কাজ করতে গিয়ে যে যে সমস্যার সম্মুখীন হই আপনাদের সাথে সেইগুলোই আমি শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনাদের সুবিধা হয়, আপনাদের কোনো কাজে লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা প্রায় শেষের পথে। আপনারা অবশ্যই জানাবেন যে এই কাজটি আপনাদের কেমন লেগেছে আর কোন কাজ আপনাদের সবথেকে ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।